জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। হিন্দু শাস্ত্র অনুসারে মানুষের মৃত্যুর পর তার কর্মের বিচার হয় যমলোকে। যমরাজ তার কর্মের বিচার করে ঠিক করেন যে কে কোথায় যাবে, অর্থাৎ কে স্বর্গে যাবে বা কে নরকে যাবে। যদি কেউ পাপ কাজ করে তবে সে নরকে যাবে, আর ভালো কাজ করলে স্বর্গে যাবে। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা সারা জীবন পাপ কাজ করেও স্বর্গ পেল, আর কেউ সারা জীবন ভালো কর্ম করেও নরকে গেল। এমন কি কাজ করলে সারা জীবন ভালো কর্ম করেও নরকে যেতে হয়, সব পুণ্যের ফল শেষ হয়ে যায়, আর সারা জীবন পাপ কর্ম করেও স্বর্গে যাওয়া যায়, সব পাপ খণ্ডন হয়ে যায়? কি সেই কাজ? হ্যাঁ শ্রোতা বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনাদের জানাবো যে কোন কর্মের ফলে পাপ করেও স্বর্গে যাওয়া যায় আর পুণ্যের কাজ করেও নরকে যেতে হয়, অর্থাৎ কার অগ্রাধিকার বেশি স্বর্গে যাওয়া আর কার নরকে, সবটাই আজ এই ভিডিওতে জানতে পারবেন। আশা করি এটা জানার পর আপনারা সবাই সেই সব কাজগুলোই করবেন এবং স্বর্গ লাভ করবেন। তো চলুন যাওয়া যাক সেই কথায়। তো তার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে এইরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর যারা ভগবান বিষ্ণুর পরম ভক্ত অবশ্যই কমেন্ট করুন জয় শ্রী নারায়ণের জয়। একবার নারদ মুনি নারায়ণ নারায়ণ নাম জপ করতে করতে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ লোকে উপস্থিত হন। নারায়ণকে প্রণাম করে বললেন, হে প্রভু, আজ আপনার কাছে আমি এসেছি আমার মনের কিছু প্রশ্নের উত্তর জানতে। আপনি কৃপা করে আমার প্রশ্নের উত্তর দিয়ে আমার মনকে শান্ত করুন। ভগবান বিষ্ণু বললেন, কি এমন প্রশ্ন আপনার মনকে অশান্ত করে রেখেছে? নারদ মুনি বললেন, হে প্রভু, পৃথিবীর কিছু মানুষ সারা জীবন পাপ কাজ করেও স্বর্গ লাভ করছে, আর কিছু মানুষ সারা জীবন ভালো কর্ম করেও নরক যন্ত্রণা ভোগ করছে। এমন কোন কর্ম আছে যার ফলে পুণ্য পাপে বদলে যায় আর পাপ পুণ্যে বদলে যায়? এমন কি কোনো কর্ম আছে প্রভু? ভগবান বিষ্ণু বললেন, হে মুনিবর, আপনি মানব কল্যাণের যেহেতু ভালো প্রশ্ন করেছেন, কারণ কিছু মানুষ আছে যারা তাদের অনিচ্ছাকৃত অনেক খারাপ কর্ম করতে তারা বাধ্য হয়, তাতে তাদের পাপও হয়, কিন্তু তাদের এই পাপ পুণ্যে বদলে যেতে পারে। আর কিছু মানুষ আছে তারা ভালো কর্ম করে, কিন্তু এমন এক কর্ম করে বসে যার ফলে তার সব পুণ্য পাপে বদলে যায়। তাই এই কথাগুলো মন দিয়ে শুনে পৃথিবীতে আপনি প্রচার করে দিন, যাতে পৃথিবীর মানুষ উপকৃত হয়। আর এর জন্য আপনাকে আমি এক প্রাচীন ইতিহাসের কথা বলবো, যা শুনলে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এরপর ভগবান বিষ্ণু বললেন সেই প্রাচীন কথা। প্রাচীনকালে এক নগরে একসঙ্গে একই দিনে পাঁচটি লোকের মৃত্যু হয়। যমদূতেরা তাদের একসঙ্গে যমালয়ে নিয়ে যায়। যমলোকে গিয়ে তারা সেখানকার দৃশ্য দেখে ভয় পেয়ে যায়। নরকের চারিদিক থেকে ভেসে আসে মানুষের চিৎকার, আর্তনাদ, যা শুনে তারা অত্যন্ত ভয় পেয়ে যায়। তারা এটাও দেখতে পায় যে কিছু মানুষ আনন্দের সঙ্গে স্বর্গের দিকে যাচ্ছে। একদিকে স্বর্গের সুন্দর আলো ঝলমলে দরজা, আর একদিকে নরকের অগ্নিকুণ্ডের দরজা। যমলোকের সুন্দর চকচকে সিংহাসনে বসে আছেন এক কালো ষণ্ডা মার্কা যমরাজ, আর তার পাশেই বসে আছে খাতা হাতে চিত্রগুপ্ত। সেই খাতায় লেখা থাকে মানুষের কর্মের কথা। সেই লেখা দেখে যমরাজ বিচার করেন। ধীরে ধীরে সবার সঙ্গে ওই পাঁচজন চলতে থাকে যমরাজের দিকে। যেতে যেতে নিজেরাই মনে মনে যে যেমন কর্ম করেছে পৃথিবীতে সেগুলো ভাবতে থাকে। ওই পাঁচজনের ভিতর চারজন সারা জীবনই পাপ কর্ম করে এসেছে বলে তারা জানে, তাই তারা যে নরকে যাবে সেটা তারা ভাবতে লাগে। এর মধ্যে একজন চোর, একজন পতিতা নারী, একজন রাজার সৈনিক আর একজন বিদ্বান পণ্ডিত। এছাড়া পাঁচ নম্বর যিনি, তিনি হলেন ধনী ব্যবসায়ী। ওই ব্যবসায়ী মনে মনে ভাবে সে তো স্বর্গেই যাবে। এর মধ্যেই চোর বলে ওঠে, ভাই তোমরা কে কি করেছো আমি জানি না, তবে আমি জানি যে আমি নরকেই যাব, কারণ আমি সারা জীবন ধরে চুরি ডাকাতি করেছি, আমি অনেক মানুষকে কষ্ট দিয়েছি, যন্ত্রণা দিয়েছি, কিন্তু এই কর্ম করার কোনো ইচ্ছাই ছিল না আমার, বাধ্য হয়ে করতে হয়েছে। কারণ আমি লেখাপড়া করে কোনো কাজ পাইনি, কেউ আমায় কোনো কাজ দেয়নি, তাই নিজের পরিবারকে বাঁচাতে চুরি ডাকাতি করতে হয়েছে। আর এটাকে আমি মেনে নিয়েছি আমার ভাগ্যের লেখা বলে। তাই তোমাদের ভিতর আমি সব থেকে বড় পাপী, আমাকে তো নরকে পাঠাবেই যমরাজ। তবে জানি না এরপরে কোন যোনিতে কোন পশুর জন্ম হবে আমার এই পাপের জন্য।
এরপর ওই পতিতা নারী বলল, শোনো ভাই, আমি সব থেকে বড় পাপী। শাস্ত্র বলে যে নারী একের বেশি পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করে তার থেকে বড় পাপী আর কেউ নেই, তাকে নরকে তো যেতেই হবে। আর আমি আমি তো এক নয় হাজার হাজার পুরুষের সঙ্গে সম্পর্ক করেছি, কিন্তু আমি এই পাপ নিজের ইচ্ছায় করিনি। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মা সংসার চালানোর জন্য আমায় একটি লোকের কাছে বিক্রি করে দেয়, আর সেই লোকটি আমায় এক পতিতালয়ে বিক্রি করে দেয়। প্রথমে বুঝিনি, কিন্তু পরে যখন বুঝলাম যা করছি সেটা পাপ, তখন আর সেখান থেকে বেরোনোর কোনো উপায় ছিল না। তবুও বহু চেষ্টা করেছি সেখান থেকে বেরোনোর, কিন্তু পারিনি। পরে বাধ্য হয়ে বাঁচার জন্যই এই কাজেই থেকে গেলাম। জানি এটা পাপ, এর ফলে আমাকে নরকে যেতেই হবে। জানি না কোন কর্মফলের জন্য আমার এই জন্মে এই পাপ কাজ করে যেতে হয়েছে, আর পরে কোন জন্ম হবে কি জানি। এরপর ওই রাজার সৈনিক বলে, না ভাই, আমি সব থেকে বড় পাপী, কারণ আমি রাজার সৈনিকের জন্য কত মানুষকে বিনা কারণে শাস্তি দিয়েছি, কত নিরীহ মানুষ আমার হাতে প্রাণ হারিয়েছে। কিন্তু এটা একদম সত্যি না যে আমি নিজের ইচ্ছায় এসব করেছি। রাজা আমায় যা আদেশ করেছে আমাকে সেটা বাধ্য হয়ে করতে হয়েছে, আমি সেটা করেছি। না করলে আমায় বলা হতো আমার প্রাণ হারাতে হবে, আর আমার পরিবারকেও মেরে ফেলার কথা বলা হতো। আমার প্রাণের জন্য ও আমার পরিবারকে বাঁচানোর জন্য এই সব পাপ কাজ করেছি। কিন্তু পাপ তো পাপই হয়, তার জন্য আমাকে নরকে যেতেই হবে, এটা জেনেই আমাকে করতে হয়েছে। এরপর ওই বিদ্বান পণ্ডিত বলেন, শোনো ভাই, তোমরা আমার মতো পাপী আর কেউ হবে না পৃথিবীতে, কারণ আমি বিদ্বান পণ্ডিত হয়েও জ্ঞান বিক্রি করে অর্থ উপার্জন করেছি। এ অন্যায়ের কোনো ক্ষমা হতে পারে না। কিন্তু কি করব, আমার জন্ম হয় এক গরিব ভিখারি ব্রাহ্মণের ঘরে। বাবা আমার ভিক্ষা করে কোনো মতে সংসার চালাতেন। দুমুঠো খাবারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়িয়েছি। অনেক কষ্ট করে আমি পড়াশোনা শিখে পণ্ডিত হয়ে বাবা মা ও পরিবারের মুখে দুবেলা খাবার তুলে দিয়েছি, আর তার জন্য আমাকে এই কর্ম করতে হয়েছে। আমি জানি এটা পাপ, কিন্তু উপায় ছিল না।
এদের কথা শুনে ওই ধনী ব্যবসায়ী বলে উঠল, শোনো ভাই, তোমরা সবাই পাপী, তোমরা সবাই অনেক অনেক পাপ করেছ, তোমাদের তো নরকে যেতেই হবে, কিন্তু আমি কোনো পাপ করিনি, আমি তাই স্বর্গেই যাব। কারণ আমি পৃথিবীতে থেকে অনেক পূজা পাঠ, পূজা অর্চনা করেছি, দান করেছি, অনেক ভালো ভালো কর্ম করেছি। তারপর আমার পাঁচটা সন্তান, তারা আমি মারা যাবার পর শাস্ত্র মেনে আমার অন্তিম সংস্কার করেছে, শ্রাদ্ধ শান্তি করেছে, আমার শ্রাদ্ধের নামে গরু দান পর্যন্ত করেছে। শাস্ত্র বলছে মারা যাবার পরে যদি তার সৎকার নিয়ম মেনে করা হয়, তার শ্রাদ্ধ শান্তি নিয়ম নিষ্ঠা মেনে করা হয়, দান করা হয়, তবে তার স্বর্গ প্রাপ্তি হয়, তা সে যতই পাপ কাজ করুক না কেন। তাই আমি তো স্বর্গে যাব। এইভাবে চলতে চলতে তারা যমরাজের সামনে চলে আসে। যমরাজ এক এক করে সবার কর্ম দেখে বিচার করতে থাকে, আর যাকে যেখানে পাঠাতে হবে তাকে সেখানে পাঠাতে লাগে। প্রথমে চোরের কর্ম কি সেটা চিত্রগুপ্তের খাতা দেখে বিচার করে তাকে স্বর্গে পাঠালেন। এই বিচার শুনে চোর তো অবাক, সে ভাবে এ কি করে সম্ভব, আমি তো সারা জীবনই চুরি ডাকাতি করে এলাম, এগুলো পাপ কাজ নয়, এগুলো তো পাপ, তাও কেন আমাকে স্বর্গে পাঠালেন যমরাজ? কিন্তু কোনো প্রশ্ন না করেই চলে গেল স্বর্গে। এরপর পতিতা নারীকেও তার কর্মের বিচার করে স্বর্গে পাঠালেন, সেও অবাক হয়ে গেল। তারপর এলো রাজার সৈনিকের পালা, তারও কর্মের বিচার করে যমরাজ স্বর্গে পাঠালেন। সব শেষে এলো ওই ধনী ব্যবসায়ীর পালা। যমরাজ তার কর্মের বিচার করে বললেন, হে পাপিষ্ঠ, তুই যা পাপ করেছিস তার জন্য তোকে নরকে যেতে হবে, তুই তৈরি হয়ে যা। এই কথা শুনে ওই ধনী ব্যবসায়ী বলল, হে মহারাজ, আমি শুনেছি আপনি ন্যায়ের পালন কর্তা, আপনি বিচার করেন নিরপেক্ষভাবে, তবে আজ কেন এত পক্ষপাতিত্ব করলেন? যমরাজ বললেন, কেমন? ব্যবসায়ী বলল, আমার আগে যে চারজনকে আপনি স্বর্গে পাঠালেন তারা জীবনভর শুধু অন্যায় করেছে, পাপ কাজ করে এসেছে, আর আমি সেখানে পূজা পাঠ করেছি, তবু কেন আমায় নরকে যেতে হবে বলতে পারেন? যমরাজ বললেন, শোনো তবে, ওদেরকে কেন পাপ কাজ করার পরেও স্বর্গে পাঠালাম, আর তোকে কেন নরকে যেতে হবে? ওই যে চোর ছিল, ও চুরি নিজের ইচ্ছায় করেনি, ও চেয়েছিল পড়াশোনা করে ভালোভাবে কাজ করে খেতে, কিন্তু তাকে কোথাও কোনো কাজ দেওয়া হয়নি। কিছু মানুষ নিজের স্বার্থে, নিজের লোভের জন্য তার কাজ করতে দেয়নি। সব জায়গায় তার কাছে অর্থ চাওয়া হয়েছিল কাজের পরিবর্তে, কিন্তু সে তো গরিব ছিল, কোথায় পাবে অর্থ? তাই তার কাজ ছিল না পৃথিবীতে।
তাই পরিবারকে বাঁচানোর জন্য চুরির পথ বেছে নিয়েছিল। কিন্তু কেউ যদি অলসতার জন্য কাজ না করে বা ইচ্ছা করে মানুষের ক্ষতির জন্য কাজ করে, নিজের ফুর্তির জন্য এমনটা করে, চুরি করে, ডাকাতি করে, তবে তার পাপ কোনোদিন খণ্ডন হয় না। আর ওই চোর কোনোদিন কোনো সৎ মানুষের ঘরে চুরি করেনি। চুরি করেছে অসৎ উপায়ে যারা ধন সম্পদ করেছে তাদের ঘরে। ও কাউকে হত্যা করেনি। আর শুধু তাই নয়, ও সেই অর্থ শুধু নিজের পরিবারের পেছনে খরচা করেনি, ওই অর্থের বেশ কিছুটা অংশ দিয়ে অনেক অনাথ শিশুদের জীবন দিয়েছে, যেটা সব থেকে পুণ্যের কাজ। তাই ওর সব পাপ খণ্ডন হয়ে গেছে আর ও স্বর্গে গেছে। তারপর পতিতা নারী, ওকে জোর করে ওই পাপাচার কাজে লিপ্ত করানো হয়েছে। ও নিজের ইচ্ছায় ওই পাপ কাজ করতে যায়নি, বহুবার চেষ্টা করেছে সেখান থেকে বেরোনোর জন্য, পারেনি। কারণ কিছু নোংরা রুচির মানুষ ওদের মতো অসহায় মানুষদের দিয়ে এই কাজ করাতে বাধ্য করে। প্রাণনাশের হুমকি দিয়ে বা তার পরিবারকে বিনাশ করার কথা বলে এই কাজ করাতে বাধ্য করে। তবুও ওই পতিতা নারী প্রতিদিন নিষ্ঠা ভরে ভগবানের নাম জপ করত, পূজা পাঠ করত। এই পাপ কাজের জন্য সে অনুতপ্ত থাকত সব সময়। আর যে অর্থ সে উপার্জন করত তার বেশিরভাগটাই সমাজের কল্যাণের জন্য খরচ করত। যেমন অসহায় পড়ে থাকা পথের ধারে মানুষদের জন্য আবাসন আবাসন করে তাদের দেখাশোনা করত, রাস্তায় ঘুরে বেড়ানো পশুদের সেবা করত, সমাজ সেবা করত সে। এই সবটাই করত সে নিঃস্বার্থভাবে। তার দুয়ার থেকে কেউ কখনো খালি হাতে ফিরে যায়নি। যাকে যেমনটা পেরেছে সাহায্য করেছে। নিজে অভুক্ত থেকে অন্যকে অন্ন দান করেছে, যা অনেক পাপ কাজের থেকেও পুণ্যের। তাই ওকে স্বর্গে পাঠালাম। এরপর রাজার সৈনিক, সে রাজার আদেশ পালন করেছে বাধ্য হয়ে। রাজার আদেশ পালন না করলে বা তার কাজ ছেড়ে দিলে তাকে প্রাণে মেরে ফেলার কথা বলা হয়েছে, সঙ্গে তার পরিবারকেও। এমন অবস্থায় কি করবে সে? তাই সে বাধ্য হয়ে করেছে। কিন্তু লুকিয়ে লুকিয়ে সেই সব মানুষদের অনেক সাহায্য করেছে যাদেরকে সে রাজার আদেশে ক্ষতি করেছে, আর বহু মানুষকে ন্যায় বিচার পাইয়ে দিয়েছে। নিজের জীবনকে বাজি রেখে বহু মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়েছে নিঃস্বার্থভাবে। যে যখন বিপদে পড়ে তার কাছে গেছে, সে তখনই সে নিঃস্বার্থভাবে তাদের পাশে থেকেছে। তার জন্য কারো কাছ থেকে কোনো প্রকার কোনো সুযোগ সুবিধা সে নেয়নি, উপরন্তু নিজের থেকে যতটা পেরেছে সে দিয়েছে। যে দশের স্বার্থে, সমাজের স্বার্থে নিজেকে বিলিয়ে দেয়, তার থেকে আর পুণ্যবান কে হতে পারে? তাই তাকেও স্বর্গে পাঠালাম। এবার ওই বিদ্বান কবি, সে অন্যায় করেছে ঠিকই, কারণ জ্ঞানের ব্যবহার সে অন্যায়ভাবে করেছে, কিন্তু সেও বাধ্য হয়ে, কিন্তু সেও একই রকমভাবে সমাজের মানুষের সেবা করেছে নিঃস্বার্থভাবে। সে যে অর্থ উপার্জন করেছে জ্ঞানের বিনিময়ে, তা দিয়ে শুধু নিজের সংসারের পিছনেই খরচ করেনি, সে সেই অর্থ দিয়ে একটি আবাসন করেছে, যেখানে সে সেই সব বৃদ্ধ মানুষদেরকে রেখে দেখাশোনা করে বাঁচিয়ে রেখেছে, যেসব বৃদ্ধ বাবা মাকে বাড়ির লোক খেতে দেয় না, দেখাশোনা করে না, তাদের তাড়িয়ে দেয়। যাদের পৃথিবীতে দেখাশোনা করার কেউ নেই, তাদেরকে সে দেখে রেখেছে, বাঁচিয়ে রেখেছে। আর যার ভিতরে তোর নিজের বাবা ও মাও ছিল। আর এর জন্য কোনো অর্থ কারো কাছ থেকে কোনোদিন সে নিত না, নিঃস্বার্থভাবে সে সেবা করেছে। আর তুই যা করেছিস সবটাই নিজের স্বার্থে করেছিস। পূজা অর্চনা করেছিস নিজের স্বার্থে। তুই তোর নিজের স্বার্থে অন্যের ক্ষতির জন্য ভগবানকে বলেছিস, হে ভগবান, তার যেন ক্ষতি হয় আর তোর যেন লাভ হয়। তুই তোর বাবা মাকে নিজের স্বার্থে বাড়ি থেকে বের করে দিয়েছিস, কেননা তোর বউ না হলে তোর সঙ্গে থাকবে না। তোর ভালো থাকার জন্য নিজের বাবা মাকে খেতে পড়তে দিসনি। শুধু কি তাই, তুই দান করেছিস লোক দেখানোর জন্য। দান করে তার কাছ থেকে নিজের নাম জোর করে আদায় করে নিয়েছিস। আরো বড় পাপ করেছিস তুই জেনে শুনে তোর বাড়িতে কাজ করা বিধবার সঙ্গে খারাপ ব্যবহার করে তাকে ব্যভিচারীর মিথ্যা অপবাদ দিয়েছিস। তুই জানতিস অন্যায়টা তুই করেছিস, সে করেনি, তাও তাকে মিথ্যেভাবে কুলোটা, ব্যভিচারী, বাজে মহিলা বলে গালি দিয়েছিস। সমাজের চোখে তাকে খারাপ নারী প্রমাণ করিয়ে রাজাকে দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া করিয়েছিস। নিরপরাধ মানুষকে মিথ্যা অপবাদ দেওয়া এবং নিজের স্বার্থে তার প্রাণ নাশ করা বা নাশ করতে প্ররোচনা দেওয়া জঘন্য অপরাধ, আর তুই সেটা করেছিস। এত সব পাপ করেছিস যে এই পাপের কাছে তোর ওই পূজা অর্চনা দান কোনো কাজেই আসেনি, কারণ সবটাই করেছিস নিজের জন্য, নিজের স্বার্থে। দশের কল্যাণে বা সমাজের স্বার্থে, জীবের স্বার্থে তুই কিছুই করিসনি। তোকে তো নরকে যেতেই হবে।
মানুষ চুরি ডাকাতি করে ক্ষমা পেতে পারে, কিন্তু মিথ্যা অপবাদ দেওয়া, সত্য জেনে মিথ্যার সঙ্গ দেওয়া এবং নিজের স্বার্থের জন্য কাউকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া সে পাপ। সেই পাপ করলে কোনোদিন মুক্তি লাভ হয় না বা স্বর্গ লাভ করা যায় না। তুই ভেবেছিস যে তুই যত পুণ্য করেছিস তত পুণ্যই রয়েছে, তা নয়। তুই যত পুণ্য করেছিস তার থেকে বেশি করেছিস পাপ। এরপর ভগবান বিষ্ণু নারদকে বললেন, হে নারদ, ওই চোর চুরির মতো পাপ করেও স্বর্গে গেল, কারণ সে শুধু নিজের জন্য চুরি করেনি, সমাজের মঙ্গলার্থে কাজ করেছে। আর ব্যবসায়ী গেল নরকে, কারণ সে একজন অবলা নারীকে অন্যায়ভাবে মিথ্যা লাঞ্ছনা দিয়ে তাকে ব্যভিচারিণীর মতো জঘন্য অপবাদ দিয়ে জঘন্য অপরাধ করেছে, পাপ করেছে, তাও আবার সেটা নিজের স্বার্থে। একজন স্ত্রী সবসময় পূজনীয় হয়। কোনো নারীর প্রতি অন্যায়ভাবে অত্যাচার করা, মিথ্যা অপবাদ দেওয়া পাপ। পর স্ত্রীর প্রতি কুদৃষ্টি দেওয়া বা তার প্রতি অশালীন আচরণ করাও পাপ। এতে সব পুণ্য নষ্ট হয়ে যায়। পরস্ত্রীকে সবসময় মায়ের নজরে দেখা উচিত, আর দান সবসময় নিঃস্বার্থভাবে করা উচিত। তা না হলে সেই দানের ফলে কোনো পুণ্য লাভ হয় না, পাপ হয়। সমাজের কল্যাণের জন্য যদি কেউ নিঃস্বার্থভাবে সেবা করে, তবে সে পাপ করলেও তার সেই পাপ বেশিরভাগটাই খণ্ডন হয়ে যায়। তবে সৎ মানুষকে ঠকালে, নিজের স্বার্থে অন্যকে বিপদে ফেললে, নিজের স্বার্থে দশের ক্ষতি করলে যতই পুণ্য করা হোক না কেন সেটা নষ্টই হয়ে যায়। জীবের কল্যাণের স্বার্থে অন্যায় করলে তার পাপ হয় না। তবে শ্রোতা বন্ধুরা, অন্যায় বা খারাপ কোনো কর্মই করা উচিত নয়। সব সময় চেষ্টা করা উচিত সত্যের পথে চলা, মিথ্যার আশ্রয় না নেওয়া। সমাজের ভালোর স্বার্থে, দশের ভালোর স্বার্থে কর্ম করাই সব থেকে পুণ্যের কাজ। তবে সেটা সব সময় সত্যের পথে থেকেই করা উচিত, অন্যায়ের পথে নয়। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ নিজের স্বার্থে অন্যের ক্ষতি করতে একবারও ভাবি না। তাই সব সময় সত্যের পথে চলা উচিত সবার। এই কাহিনীর মূল উদ্দেশ্যই হলো যে শুধু নিজের জন্য নয়, দশের জন্য নিঃস্বার্থভাবে বাঁচাই সবার লক্ষ্য হওয়া দরকার। সৎ পথে থেকে মানুষের অর্থাৎ জীবের সেবা করা উচিত। জীবের সেবা করাই পরম পুণ্যের কাজ। আর সেই জন্যই স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সৎ পথে ভালো ভালো কর্ম করবেন, অসৎ পথে নয়।
তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।